Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো দেখো সকাল সকাল আমার স্নান হয়ে গেছে, আমি রেডিও হয়ে গেছি। তো নন্দিনীর ব্যাগ রেডি, মানে স্কুলে যাওয়ার জন্য টিফিন রেডি। তো ঘুম থেকে উঠিয়েছি, বলছি স্কুলে যাবে না। তো পাশে ওর দিদির বাড়িতে দিদির আজকে বিয়ের পাকা কথা ঠিক হবে, তো সেই জন্য ও আজকে যাবে না, কান্নাকাটি করছে। তো এই যে দেখো এখানে সবাই লোকজন এসেছে, আর বিয়ের মানে ডেট ঠিক হয়ে গেছে। তো কাল পরশু হয়তো রেজিস্ট্রি ম্যারেজ হবে, আর তারপরে ফাইনাল বিয়ে হবে। সেটা আমি এখনও জানতে পারিনি, তো জানলে পরে অবশ্যই জানাবো তোমাদের। আর তারপরে তো 3টে বেশি বেজে গেছে, আমি বলছি স্কুলে যাসনি যখন পড়াটা আর মিস করা যাবে না, পড়তে যাই। ও তো যেতেই চাইছিল না পড়তেও। তারপরে দেখো জবরদস্তি নিয়ে এসেছি, আর টোটো পাইনি। তো এখন বেজে গেছে 3:20, আমি 3:40-এ ট্রেন ধরবো, আর 20 মিনিট হাতে আছে। তো ভেতরের একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে গেলে একটু তাড়াতাড়ি হয়। তো এই যে দেখো তাড়াতাড়ি করে ওই রাস্তা দিয়ে যাচ্ছি। আর এই ড্রেসটা ওর পরা ছিল, খেয়ে এসেছে মাত্র ওদের বাড়ি থেকে, খেয়ে এসেই এই ড্রেস পরেই চলে যাচ্ছে। আর আমি খাইনি, আমি বলছি আমার এখন খাওয়ার টাইম হবে না, কারণ অনেকটাই লেট হয়ে গেছে, ট্রেন পাবো না, তাহলে পড়াটা মিস হয়ে যাবে। তো আমি আর খাইনি, চলে এসেছি। এই দেখো এবার একদম স্টেশনের কাছের গলিতেই চলে এসেছি হাঁটতে হাঁটতে ফাইনালি। আর উঠেছি মাত্র মানে স্টেশনে, আর ওইদিকে ট্রেনটা দেখো এই যে চলে এসেছে, মানে একদম ঠিকঠাক টাইমে এসেছি। তারপরে তো এসে এই দেখো দাঁড়িয়েছি কোথায়, এই যে এখানে তো পুরো প্ল্যাটফর্ম জুড়ে কিন্তু রোদ্দুর। আর এই যে দেখো কোথায় দাঁড়িয়েছি, এই যে একটা দাদা, এই দাদার একদম সোনা গয়না ভর্তি এখানে বিক্রি হচ্ছে। আর নন্দিনী দেখছে, দেখো কত সুন্দর সুন্দর গয়নাগাটি, তো দারুণ দারুণ কালেকশান আছে ওনার কাছে। আমিও কিনি মাঝে মাঝে। তো আজকে আর কি দেখো ভিডিও এডিট করতে বসে আমার কাশি দিতেই হবে, এত পরিমাণে কাশি, এখনও মানে কাশিই কমছে না, কি বলবো। রাত হলে আরও বেশি কাশি হচ্ছে, দিনের বেলায় একটু কম হচ্ছে। আর তারপরে তো গল্প করতে করতে এই দেখো কি রোদ্দুর, চলে এসেছে ট্রেন। এখন বাজে 3:40, তো 40 বাজে 4টে পড়া, যেতে যেতে বেজে যাবে পুরো 4টে, কারণ স্কুলে তো পড়ায় না, আর একটু দূর মন্দিরে। আর তারপরে তো নন্দিনীকে রেখে আমি এই দেখো ওভারব্রিজের রাস্তা দিয়ে যাব। আর এই দেখো মূর্তি দুটো কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, আর আমার ভিডিও তুলতে ভীষণ ভালো লাগে। দেখো কত সুন্দর লাগছে।
এই দেখো দেখো, তো এইগুলো কি ঠাকুর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। আর তারপরে এই দেখো ওভারব্রিজ পার হয়ে আমি ওপাশে যাব, কারণ এই পাশে পুরো প্ল্যাটফর্ম জুড়ে মানে রোদ্দুর, তো সেই জন্য ওই পাশে একটা বসার জায়গা আছে, তো সেখানে কিন্তু একটু ফ্যানও আছে, বেশ জোরেই চলে। আর এই যেখানে চলে এসে তাও আমার মাথার উপরে এই দেখো রোদ্দুরটা লাগছে, তো অসহ্য লাগছে। আর আমি আজকে দেখো হাতে মেহেন্দি করেছি, কত সুন্দর হয়েছে মেহেন্দির। এটা হচ্ছে চায়না মেহেন্দি। তো এই মেহেন্দির কালারটা কিন্তু হেভি সুন্দর, মানে সবে মাত্র আমি দিয়েছি, দেওয়া মাত্র কালারটা এত সুন্দর। আর দেখো ট্রেন যাচ্ছে দুপাশ দিয়ে, আর আমার কপালে রোদ্দুর দেখে বুঝতেই পারছো। আর এখন বেজে গেছে প্রায় 5:30 না 5টা বাজে এরকম, মানে এখনও বেলা আছে। দেখো ট্রেন যাচ্ছে। তো এই মানে মোমেন্টগুলো খুবই ভালো লাগে। আর চা খাওয়ার কারণ তো জানোই, গলা মানে ব্যথা, কাশি এখনও যায়নি, না হলে তো আমি এই গরমে কে চা খায়। আর এই দোকানে চাটা আমি বেশ ভালো করে মিষ্টি তারপরে আদা দিয়ে বানাতে বলেছে। এই দেখো ট্রেন এসেছে, আর ট্রেন থেকে সবাই নামছে কিন্তু। তো তোমরা দেখো এখানের ভিউটা কত সুন্দর, তাই না? তারপরে তো এই দেখো বসে আছি, বসেই আছি, ট্রেন একবার যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, এটাই আর কি করব, এটা করা ছাড়া আর কোনো কাজ নেই। তো তোমরা এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দাওনি, সো লাইকটা দিতে কেউ কিন্তু ভুলো না। আমার মেহেন্দিটার ডিজাইনটা কেমন হয়েছে সেটা বলতে কিন্তু ভুলো না। তারপরে তো দেখো এই যে চলে এসেছে আমার চাটনি সিঙ্গারা আর একটা বড় রসগোল্লা। তো এটা আমাদের ওই যে কলেজের যে জ্যাঠামশাই থাকে উনি কিন্তু এই যে মিষ্টি খাইয়েছে। এই যে জেঠু এসে বসেছে, সাথে মিষ্টি আর সিঙ্গারা নিয়ে এসেছিলো। তো এই দেখো আমি খাচ্ছি। তো এই মিষ্টিটা আমি ভীষণ ভালো খাই। এই যে পাশে দেখো এই জ্যাঠাটা নিয়ে এসেছে, ইনি কিন্তু গোবরডাঙ্গা কলেজের ক্লার্ক। তো এই দেখো জেঠু একটা খাচ্ছে। এটা হচ্ছে পয়লা বৈশাখের খাওয়ানো, আজকে খাওয়াচ্ছে। তো ভালোই খেলাম মিষ্টিটা। আর সাথে তারপরে রয়েছে দেখো এই যে চাটনি সিঙ্গারা, এখন খাবো চাটনি সিঙ্গারা। তো তোমরা কে কে খাবে চলে এসো। দেখো এই চাটনি দিয়ে সিঙ্গারার কথা আমার মনে পড়ে যাচ্ছে। আমি যখন পাঁচপোতা স্কুলে পড়তাম, মানে হায়ার সেকেন্ডারি, তখন রোজ এটা টিফিন বেলায় খেতাম। একটা রেস্টুরেন্ট ছিল ওখানে গিয়ে। তো অনেক দিন খাই না, তো এখানে এসে আবার খাওয়াটা হচ্ছে। তো এই যে দেখো, দেখেছো তো হয়ে গেল আমার খাওয়া। আর খেয়ে যাইনি তো, কারণ ওখানে অনুষ্ঠানে খেতে গেলে দেরি হয়ে যাবে সেই জন্য। তো এখানে চাটনি সিঙ্গারা আর মিষ্টিটা খেয়েই পেটটা ভরে গেছে। তারপরে তো ওদেরকে নিয়ে এলাম। এই দেখো মানে পড়া ছুটি হয়ে গেছে। এই যে এবার ট্রেন আসবে কখন সেই অপেক্ষাতে বসে থাকো, কারণ এখন তো 7টা 20 ট্রেন ধরবো, আর বেজে গেছে 7টা 10, তো কুড়ির আগেই চলে আসে। তো দেখো এখন আর বসার টাইম হয় না, একদম ট্রেন চলে এসেছে। তো এবার ট্রেনও থেমে গেছে। দেখো নন্দিনী এখন উঠে পড়বে ট্রেনে, একাই উঠতে পারে। দেখো নন্দিনী একাই উঠে গেছে, উঠে গিয়ে একদম জায়গা মতো বসে পড়েছে। দেখেছো তোমরা? এই দেখো। আর গরমের দিনে কি বলবো, শুধু জল খেতে ইচ্ছা করে, এত জল খাই। আজকে সারাদিনে অনেক অনেক জল খেয়েছি, প্রচুর জল। আর নন্দিনী বসে আছি, আর আমিও একদম জানলার পাশে বসেছি। দেখো ট্রেনটা কিন্তু একদমই ফাঁকা, এত হাওয়া হচ্ছে, সব চুল দেখো উড়ে যাচ্ছে আমার। মেহেন্দিটা কিন্তু সুন্দর ফুটেছে। আর নন্দিনী নিজেও মেহেন্দি করেছে, তোমাদের তো দেখানো হয়নি, তো পরে দেখাবো একদিন। ও করেছে অনেকটাই। তারপরে দেখো এই যে একদম সাইডে দাঁড়িয়েছি, আর গোবরডাঙ্গা বলছি, ঠাকুরনগর প্ল্যাটফর্মে এই দেখো নেমে গেছি। এবার ট্রেন চলে যাবি, আমরা চলে যাব ওপাশে। তারপরে এই দেখো ট্রেন চলে গেছে। তারপরে তো বাড়িতে চলে এসেছি। আর তারপরে তো এখন বাজে কটা, রাত বাজে 8টা বেজে গেছে, 8টা 8:30 মতো। তো আমি তো খেয়ে যাইনি, তো আমি বাড়িতে এসে আবার খেলাম। আর এটা হচ্ছে নন্দিনী, এখন বাজে রাত 10টা বেজে গেছে। নন্দিনী আর নন্দিনীর বাবা খাচ্ছে, আমি খেয়েছি সেই 8টার সময় এসে। তো এই দেখো খাওয়া দাওয়া করছে দুজনে মিলে। তো আর কি বলবো, আর আমার তো খেয়ে এত গ্যাস হয়েছে কি বলবো, মানে এই থামস আপটা পুরো মানে একটু একটু করে খেয়ে একাই শেষ করে দিয়েছি। মানে অনেক গ্যাস হয়েছে, ভারী ভারী লাগছে দেহটা, ভালোই লাগছে না। আর তারপরে তো এই যে নন্দিনীকে পড়তে বলছি, দেখো বাবার সাথে কি করছে, পড়াই হচ্ছে না ওর, পড়ায় একটুও মন নেই, কি বলবো আর তোমাদের। দেখো পড়তে বসে শুধু ঢং করবে, এ করবে তা করবে। আর তারপরেই দেখো চলে এলাম ভিডিওটা শেষ করতে। আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করে জানিও। আর তোমাদের কমেন্ট পড়তে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।